এই যে লিভাইসের টি শার্ট ভাইয়া fifty percent discount.
Fifty percent.
হ্যাঁ, লিভাইসের টি শার্ট চলে আসবে। কোন ব্র্যান্ড আশা করি দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, ইউএস পোলো, অরিজিনাল ইউএস পোলো,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা বায়ার। হ্যাঁ, অরিজিনাল। এই এই যে দেখেন সিকিউরিটি লক সহ। অফারটা কিন্তু লিমিটেড। আমি আবার মাথা নষ্ট, আমরা কিন্তু অফার যখন দিই একবারে এই যে চারশো বিশ টাকা না, এই জগতে এইরকম ডিসকাউন্ট দিয়ে দিবে না।
মানে অরিজিনাল এক্সপোর্টের জগতে এরকম ডিসকাউন্ট দিয়ে এই পোশাক কেউ দিবে না।
একবার ন্যাকড়া ফেব্রিক্সের মধ্যে অনলি চারশো বিশ টাকা। আমি আবারও বলছি, এরকম অফার কেউ দিতে পারবে না আপনাকে, কেউই দিতে পারবে না, ঠিক আছে? কপ time zone দেখছেন, original time zone, only price পড়বে অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
Original time zone মাত্র ছয়শো টাকা, তাও আবার অরিজিনাল,
নর্থ ফেসের অরিজিনাল, অরিজিনাল এই যে নর্থ ফেস ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জি, সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আর সব তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আমরা কপি সেল করি না, কপি সেল আপনি যদি প্রমাণ করতে পারেন দশ লাখ টাকা জরিমানা, ঠিক আছে? কপি অ্যালবিনের শার্ট অনলি সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় সিকের শার্ট।
অনলি সাতশো পঞ্চাশ,
আমি আবারও বললাম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিকের শার্ট, আপনি জাস্ট কপি প্রমাণ করতে পারলে টাকা পাবেন। এই দেখেন অনেক এক্সক্লুসিভ টমির প্রোডাক্ট আসছে আমাদের, এই যে হ্যাঁ একেবারে অরিজিনাল ভাই, কপির কোনো কাহিনী নেই আমাদের।
একদম অরিজিনাল টমি,
এটাও হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারগুলো পড়বে।
মানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে টি শার্টের মধ্যে হুগো বসের।
হ্যাঁ ফর্টি পার্সেন্ট, জি হুগো, জি জি হুগো বসেরটা ফর্টি পার্সেন্ট পাবেন। তারপর ফিফটি কাছে খুব প্রিমিয়াম একটা বায়ার আরমানি এক্সচেঞ্জের প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
এগুলো এত প্রিমিয়াম, এগুলো অফার প্রাইস পাচ্ছেন অনলি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনার চারশো সামথিং, চারশো সামথিংয়ে আপনার গেজের প্রোডাক্ট পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র চারশো টাকায় গেইজের প্রোডাক্ট, এটা অভাবনীয়।
আর কিছু বলবো ভাই, অভাবনীয়, আর কিছু বলার নাই। এই যে দেখেন অনলি চারশো সামথিং।
তাও আবার এই সময় ভাই, এই সময় তো কেউ ডিসকাউন্টই দেয় না।
জি জি, আর অবশ্যই ভাই আমি এই যে পুমা পাবেন ফর্টি পার্সেন্ট, এটা পাবেন, হ্যাঁ অরিজিনাল ম্যাচ জার্সি, এই যে দেখেন এগুলো পাবেন।
পুমার অরিজিনাল
থাকে আমি ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এটা আপনি বারোশো টাকা আমার এনে দেন, ঠিক আছে? ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? এটা দেখতে পারেন ভাইয়া, এইটা ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
হুগোর না, ফর্টি পার্সেন্ট
হ্যাঁ এটা একটু, এটা বেশি না, এক পিসে আছে চার লাখ। এই যে এটা হচ্ছে আইজটের প্রোডাক্ট, এটা হচ্ছে হচ্ছে হ্যাঁ এটা ফর্টি পার্সেন্ট, এক প্রজেক্টরের টুইল এক্সক্লুসিভ, হ্যাঁ একেবারে অরিজিনাল এক্সপোর্টের, এটা ফর্টি পার্সেন্ট পাচ্ছেন আপনারা।
আইজট। হুম, সারার একদম অরিজিনাল ফর্মাল প্যান্ট, আর এটাতেও কিন্তু সিকিউরিটি লক আছে।
জি, এটা হচ্ছে সিবিআর এর, জাস্ট মিস করবেন না। আমি আবারও বলছি, দেখেন প্রোডাক্ট খুবই লিমিটেড, আবারও বলছি তাড়াতাড়ি চলে আসুন আমাদের আউটলেট। এটা হচ্ছে আমেরিকান আমেরিকান ডোর, এই যে আমেরিকান ডোর, হ্যাঁ ডকার্সের প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে?
হুম,
তেরোশো টাকা মাত্র প্রাইসের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
লিভাইসের
এগুলো অফার প্রাইসে খুবই অল্প প্রাইস পাচ্ছেন।
এগারোশো টাকা অরিজিনাল American Eagle, forty percent discount.
এই যে original American এগারোশো সামথিং পড়বে। জি, হালদির শর্ট প্যান্ট কত সুন্দর, অনেক এক্সক্লুসিভ, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, খুবই প্রিমিয়াম কালেকশন। এই যে এটা দেখেন কালারিং।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এক্স বাইনারিতে কিন্তু আজকের ভিডিওতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও পোশাক থাকবে, আর পুরো ভিডিওতে অনেক পোশাক দেখাবো। আর আমাদের সাথে থাকবেন হচ্ছে হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এ তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ ভাইয়া, আমাদের এটা অ্যাকচুয়ালি অনেকের রিকোয়েস্টের, জাস্ট লাস্ট আমাদের চার দিনে অফারটা থাকবে, তিন দিন বা চার দিনের।
হুম হুম
তো আপনারা জাস্ট এটা কিন্তু আউটলেট আসলেই পাবেন, অনলাইনে হবে না, আমি আগেই বলে দিচ্ছি, কারণ অনলাইন এমনি অফ হয়ে যাচ্ছে, তো অনলাইন আপনি নিতেও পারবেন না, আপনাকে অনলাইন অফলাইনে এসে আসতে হবে আমাদের ধানমন্ডি আউটলেট সীমান্ত সম্ভার।
হুম হুম আচ্ছা
এছাড়া আমাদের দুইটা আউটলেট আছে Mohammadpur, মিরপুর, ওখানে এসেও নিতে পারবেন। তো আজকে আমাদের আপ টু ফিফটি পার্সেন্ট থাকবে। এখানে আপনার টি শার্টে হিউজ টি শার্ট সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখানে ফিফটি ফর্টি থাকবে, most of the T shirt শার্টে থাকবে ফিফটি ফর্টি, প্যান্টে থাকবে ফর্টি, ঠিক আছে। এরকম অনেক বিভিন্ন ডিসকাউন্ট থাকবে বিভিন্ন প্রাইজের।
হুম
পাঞ্জাবের উপর আমাদের আপনার ফিফটি পার্সেন্ট থাকবে। তো অবশ্যই দেরি না করে ভিডিওটা শুরু করি।
আচ্ছা হুম
তো আমাদের কাছে ফার্স্টে আমি দেখাই অনেক জোস জোস অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে। ফার্স্টে হ্যাঁ হুগো বসের, এগুলো তো জানেন এগুলোর প্রাইস কত।
হুগো বসের।
তো এগুলো আমাদের হচ্ছে একেবারে অরিজিনাল।
হুম
আপনার কিন্তু এখন হুগো বসের কপির শেষ নাই, ঠিক আছে।
হুম হুম
হুগো বসের কপিটা আপনি যখন অরিজিনাল প্রোডাক্ট করবেন কপিটা এমনি ধরতে পারবেন, বাজারে কপির অভাব নাই।
হুম
কপি প্রোডাক্টের প্রাইস ছয়শো সাতশো টাকা আপনি দিতে পারবে। তো অরিজিনাল প্রোডাক্টের প্রাইস মানে এটা আমাদের কেনাও না, ঠিক আছে, অনেক হাই প্রাইসে কেনা।
হুম
তো আজকে পুরো কেনার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অল্প কয়েক পিস আছে, তো বেশি অ্যাভেলেবেলও নাই। ফর্টি পার্সেন্ট অফার আপনারা পাবেন এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনলি বারোশো টাকার মতন হুগো বসের এই প্রোডাক্টগুলো পড়বে।
হুম মানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে টি শার্টের মধ্যে হুগো বসের।
হ্যাঁ ফর্টি পার্সেন্ট, জি হুগো, জি জি হুগো বসেরটা ফর্টি পার্সেন্ট পাবেন। তারপর ফিফটি পার্সেন্টও আছে, ওগুলো দেখা দিচ্ছে। এই যে এটা দেখেন, এরকম সুন্দর সুন্দর টি শার্টগুলো ফর্টি পার্সেন্ট। তারপর আমাদের উইকেন্ডের খুব সুন্দর সুন্দর টি শার্ট আছে, এগুলো আমি জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি, এগুলো ফিফটি পার্সেন্ট।
আচ্ছা
এটা যেমন পাঁচশো টাকা অনলি উইকেন্ডের টি শার্ট।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ উইকেন্ডের টি শার্ট হাজারের টাকার নিচে নাই। এই যে দেখেন উইকেন্ডের টি শার্ট অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট।
আর সব তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা কপি সেল করি না, কপি সেল আপনি যদি প্রমাণ করতে পারেন দশ লাখ টাকা জরিমানা, ঠিক আছে। কপি সেলের কোনো হিসাব নাই আমাদের কাছে, ঠিক আছে। এই যে দেখেন আপনি একটু দশ টাকা বাড়ায় অরিজিনাল প্রোডাক্টে নেবেন, কারণ কপি প্রোডাক্ট নিয়ে আপনার লাভ নেই। আপনি দুই তিনটা দোকান ঘুরবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এছাড়া আমাদের কাছে দেখেন আরও বিভিন্ন প্রিমিয়াম ব্র্যান্ড, এই যে আরমানি এক্সচেঞ্জ, আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখেন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আর মানে এক্সচেঞ্জ চার্জ কত পার্সেন্ট থাকবে?
এই আরমানি এক্সচেঞ্জে আপনারা ফর্টি পার্সেন্ট পাবেন। আমাদের কাছে খুব প্রিমিয়াম একটা বায়ার আরমানি এক্সচেঞ্জের প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম
এগুলো এত প্রিমিয়াম, এগুলো অফার প্রাইস পাচ্ছেন only market challenge price only. এটার প্রাইস পড়বে আটশো চল্লিশ টাকা, ঠিক আছে, আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আরমানি। এই যে আরমানি আরও কালেকশন আছে, অনেক কিছু অ্যাকচুয়ালি সোল্ড আউট। এই যে দেখেন আরমানি, এগুলো সব ইনটেক প্রোডাক্ট। এই যে আরমানি এক্সচেঞ্জের, এগুলো অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। তারপর আমি দেখাই টমির, এই যে টমির গুলো দেখতে পারেন, টমির অনেক এক্সক্লুসিভ টমির প্রোডাক্ট আসছে আমাদের। এই যে হ্যাঁ একেবারে অরিজিনাল ভাই, কপির কোনো কাহিনী নেই আমাদের।
একদম অরিজিনাল টমি।
এটাও হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার আটশো সামথিং চলে আসবে এই টমির প্রোডাক্টগুলো, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। অফারটা মাত্র ভাই আমি আবারও বলছি, অফারটা মাত্র আপনার তিন দিন থাকবে, তো অবশ্যই মিস করবেন না। তিন দিন পর আসলে, মানে তিন দিন মানে কি চার রাত পর্যন্ত আর কি, চার রাত পর্যন্ত অফারটা পাবেন, তিন চার দিন থাকবে।
চাঁদ রাত পর্যন্ত একেবারে
তো ঈদের পর আসলে এই অফারটা আর পাবেন না। এই যে দেখেন কত জোস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে?
অনেক প্রিমিয়াম কাজ করা
এই অফারটা লিমিটেড, জাস্ট এই লাস্ট সময় ভিডিও করছি, লিমিটেড। তারপর আমাদের কাছে এই যে নর্থ ফেসের টি শার্ট ফিফটি পার্সেন্টে পাবেন, এই যে এগুলো ফিফটি পার্সেন্ট সব। এই যে দেখেন নর্থ ফেস, নর্থ ফেসের প্রাইস কত পড়বে? নর্থ ফেসের প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, তাও আবার অরিজিনাল।
নর্থ ফেসের অরিজিনাল, অরিজিনাল এই যে নর্থ ফেস ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এই যে নর্থ ফেস অনলি ছয়শো টাকা।
এটা কি ফিফটি পার্সেন্ট দিয়ে দিছেন?
হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট, আমাদের fifty percent forty percent most of the product. তারপরে এই যে গেস, গেসটা দেখতে পারেন, গেসটাও খুব এই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা দেখতে পারেন, এটাও খুব জোস, ঠিক আছে?
হুম,
এই গেস প্রোডাক্টগুলো আপনারা ফিফটি পার্সেন্টে পাবেন। এই যে ফিফটি পার্সেন্টে মেবি এটা আসবে আপনার চারশো সামথিং, চারশো সামথিংয়ে আপনার গেজের প্রোডাক্ট পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র চারশো টাকায় গেইজের প্রোডাক্ট, এটা অভাবনীয়।
আর কিছু বলবো ভাই, অভাবনীয়, আর কিছু বলার নাই। এই যে দেখেন অনলি চারশো সামথিং।
তাও আবার এই সময় ভাই, এই সময় তো কেউ ডিসকাউন্টই দেয় না।
জি জি, আর অবশ্যই ভাই আমি আগে বলি, আমরা কার্ড পেমেন্ট বিকাশ পেমেন্ট নিই, বাট আপনাকে শুধু এবার ক্যাশ দিতে হবে, কারণ আমাদের ব্যাংক অফ থাকবে, কোনো ব্যাংকে পেমেন্ট হবে না, আগে বলে দিচ্ছি যারা কষ্ট করে দূর থেকে আসবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, কোন ব্র্যান্ড আশা করি দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা বায়ার, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ, U S Polo, original U S Polo.
এই যে এটার প্রাইস পড়বে অনলি আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে?
ভাই কি বলতেছেন ভাই,
মাথা নষ্ট। আমরা কিন্তু অফার যখন দিই একবারে এই যে চারশো বিশ টাকা, না এই জগতে এইরকম ডিসকাউন্ট দিয়ে দিবে না, একবার ন্যাকড়া ফেব্রিক্সের মধ্যে অনলি চারশো বিশ টাকা।
মানে অরিজিনাল এক্সপোর্টের জগতে এরকম ডিসকাউন্ট দিয়ে এই পোশাক কেউ দিবে না,
আমি আবারও বলছি, এরকম অফার কেউ দিতে পারবে না আপনাকে, কেউই দিতে পারবে না, ঠিক আছে? কপি এসে দিতে পারবে, জি জি, কপি এসে দেওয়া কোনো পসিবল নেই।
তাও অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
দেখেন আমি যদি এখন চারটা প্রোডাক্টের সাথে দুইটা কপি রাখি কেউ বুঝবে না, কিন্তু আমাদের প্রোডাক্ট ভাই তিন চার বছর ধরে আমরা আছি, আমাদের তিনটা আউটলেট, তো অবশ্যই আমাদের মান সম্মান ধরে রাখা লাগে। আমরা অন্যদের মতন তিন চারটা পিস কপি ঢুকাই দিতে পারবো না। এই যে দেখেন এগুলো সব চারশো সামথিং পড়বে ভাইয়া, অনলি চারশো, এত কমে কেউ দিতে পারবে না, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম,
এছাড়া আমাদের আরও টি শার্ট আছে, এই যে আমি জাস্ট দেখাই দিই একটু তাড়াতাড়ি, উইকেন্ডের টি শার্ট অনলি পাঁচশো টাকা, এগুলো সব hundred percent authentic, fifty percent discount. তারপরে এই যে লিভাইসের টি শার্ট ভাইয়া fifty percent discount, হ্যাঁ লিভাইসের টি শার্ট চলে আসবে মেবি আপনার, এটা চলে আসবে অনলি চারশো বিশ টাকা লিভাইস, ঠিক আছে?
fifty percent মাত্র চারশো বিশ টাকা।
আমি জাস্ট এটাই বললাম, যারা আমাদেরকে চিনেন তারা জানেন আমরা কি প্রোডাক্ট সেল করি। তারপরে এই যে সুইস, সুইচও ফিফটি পার্সেন্ট পাবেন, সুইচ চলে আসবে অনলি আপনার সাতশো ছয়শো পঞ্চাশ টাকা, এই সুইচ ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে উইকেন্ড পাঁচশো টাকা, এই যে উইকেন্ড পাঁচশো টাকা, এত মানে অল্প প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। আমি আবারও বলছি, দেখেন খুবই জোস, খুবই জোস, এই যে খুবই জোস, এই যে দেখেন এগুলো খুব জোস, North Face fifty percent off, এই যে পুমা এগুলো ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এই দেখেন,
প্রিন্টার, প্রিন্টের সাইডটা একটু দেখায়, ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর, এই যে দেখেন মানে হিউজ টি শার্ট, আমি জাস্ট ভেরিয়েশন দেখাচ্ছি।
হ্যাঁ, হুম,
জি স্টার পাবেন, এই যে forty percent জি star, এই যে পুমা পাবেন ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
ইউএস পোলো forty percent. আচ্ছা
এই যে দেখেন Puma forty percent, Puma forty পার্সেন্টে অনেক অল্প প্রাইস চলে আসে, এটার প্রাইস চলে আসবে আপনার প্রায় পাঁচশো সামথিং, এই যে পাঁচশো সামথিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে ম্যাচ জার্সি এটা পাবেন, হ্যাঁ অরিজিনাল ম্যাচ জার্সি, এই যে দেখেন এগুলো পাবেন থার্টি পার্সেন্টে, ঠিক আছে?
পুমার অরিজিনাল।
এই যে এগুলো পাবেন, সরি এটা ফর্টি পার্সেন্ট ভাইয়া, এই যে এটা ফর্টি পার্সেন্ট।
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে। তারপর আমাদের এখানে হিউজ ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আপনারা জাস্ট এখানে দেখেন, আমি যদি দেখাই এই যে এই প্রোডাক্টগুলো দেখবেন অনেক এক্সক্লুসিভ, ঠিক আছে?
হুম টেডি স্মিথ আছে।
এই যে অনেক এক্সক্লুসিভ মডেল, টেডি স্মিথ পাবেন ফর্টি পার্সেন্ট। এই যে টেডি স্মিথ ফেব্রিক্সটা ধরবেন, জাস্ট বললেন ভাই এটা কি মাখন, ঠিক আছে?
হুম
না ধরলে বোঝা যায় না। এই যে দেখেন, দেখেন এই যে হুগো পার্সের, এই যে হুগোর, এটা হচ্ছে অনলি ফর্টি পার্সেন্টে মাত্র মাত্র বারোশো টাকা।
এক্সপোর্টের পোশাক কেনাকাটা করবেন ইচ্ছা মতো, ঠিক আছে?
আপনাকে আমি ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এটা আপনি বারোশো টাকা আমার এনে দেন, ঠিক আছে? ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? ফুল বাংলাদেশ। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা যখন অফার দিই ভাই, এই অফার থামবে না। এই দেখেন, ঠিক আছে?
হুম
খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন কালেকশনের অভাব নাই। আমি জাস্ট এতক্ষণ স্যাম্পলে দেখাইছি। এই যে দেখছেন, এগুলো খুবই জোস প্রোডাক্ট।
হুম
এই যে এটার প্রাইস আরো কম, হ্যাঁ এটার প্রাইস এক হাজার সামথিং, ঠিক আছে?
বসের। আচ্ছা আচ্ছা,
বসের প্রোডাক্ট। এরকম সুন্দর সুন্দর অনেক ফেন্সি ফেন্সি প্রোডাক্ট পাবেন। তারপরে এই যে সিকের প্রোডাক্ট ফর্টি পার্সেন্ট, এই যে দেখেন,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকের Calvin Klein,
এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিকের product. হ্যাঁ, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই যে হিলফিগার, টমি হিলফিগার, এটাও আপনার মেবি ছয়শো সামথিং চলে আসবে, সাতশো সামথিং চলে আসবে। এই যে ক্যালভিন, ঠিক আছে? এই যে দেখেন টমি, টমি জিন্স, এই যে দেখেন টমি, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
Tommy jeans.
এই যে টমি, এই যে আপনার হুগোর এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম
এই যে টমি, টমি, মানে এইরকম অনেক জোস জোস কালেকশন আছে। জাস্ট আপনার আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এত জোস জোস প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। আমাদের কিন্তু পলোর হিউজ একটা কালেকশন আসছে। তো পলোর মধ্যে আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। তো অবশ্যই আপনারা পলো কালেকশনগুলো দেখতে পারেন। আমি জাস্ট এটাই বলবো, এত কম প্রাইসে আপনাকে ফুল বাংলাদেশে কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে টমির ইন্টারলক, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যারা চিনেন তো বুঝেন। এগুলো আমাদের কাছে হিউজ সাইজ অ্যাভেলেবেল আছে, একবার বড় সাইজ থেকে ছোট সাইজ। এগুলো মাত্র আপনারা পাচ্ছেন এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকা ভাই টমির প্রোডাক্ট যারা চিনেন তারা তো বুঝেন, এই প্রোডাক্ট কিন্তু আঠারোশো দুই হাজার টাকার নিচে মার্কেটে নাই।
অনলি এক হাজার আশি টাকা।
অনলি এক হাজার আশি টাকা মাত্র আমরা অফারটা দিচ্ছি। আমি আবারও বলছি, মাত্র শোরুমের জন্য তিন দিন আপনারা এই অফারটা পাবেন, চার রাত পর্যন্ত অনলি এক হাজার আশি টাকা। আশা করি দেখতে পাচ্ছেন খুবই premium premium product, hundred percent authentic. এই যে এগুলো হচ্ছে টমির, দেখেন ভাই এটা কালেকশনগুলো দেখেন কত এক্সক্লুসিভ, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড
এগুলো এক হাজার আশি টাকা কেউ দিতে পারবে? আমাদের ভাই কেনাই পড়ছে আপনার প্রায় আপনার এক হাজারের মতন। আমি জাস্ট এটাই বললাম আপনাকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অনলি, এই যে দেখেন অনলি এক হাজার আশি টাকা, অনলি এক হাজার আশি টাকা, অনলি এক হাজার আশি টাকা। এই দেখেন অনেক কালার, অনেক variation colour, but size limited.
কালার আছে অনেক, অগণিত colour.
আমি আবারও বলছি, যে আগে আসবেন সেই পাবেন, তো অবশ্যই মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তারপরে এই যে এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, এগুলো সব টমির। এই যে দেখেন কত সুন্দর, অনেক এক্সক্লুসিভ, এগুলো পাবেন আমাদের কাছে।
হুম
এই যে এগুলো পাবেন, ঠিক আছে? এরকম অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। তাছাড়া আপনারা যদি মনে করেন অন্য বিভিন্ন ব্র্যান্ড দেখবেন, খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড দেখায়, এটা হচ্ছে এক্সপ্রেসের, ঠিক আছে?
এক্সপ্রেস।
এক্সপ্রেসের অনেক প্রিমিয়াম ব্র্যান্ড, এটা আপনার পেয়ে যাচ্ছেন অনলি নয়শো বা আটশো সামথিং টাইপের, ঠিক আছে?
আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এক্সপ্রেসের প্রোডাক্ট কিন্তু পাওয়া এমনি থট ব্যাপার। এই যে দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে? তো যার এগুলো লাগবে মাস নিতে পারবেন। তারপর এরকম প্রিমিয়াম টাইপের পলোগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে এমবিএক্স, এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ অনলি আটশো দশ টাকা, অনলি আটশো দশ টাকা।
এমবিএক্স ব্র্যান্ডের
এই যে এগুলো অনলি আটশো দশ টাকা, এই অফারটা মাত্র লিমিটেড। তারপর হচ্ছে পুমার, ঠিক আছে?
Puma, Pumar polo, interlock fabrics,
পুমার এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, হ্যাঁ ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে নেক্সট ইয়ার পাবেন ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এগুলোর প্রাইস খুবই লিমিটেড, আবারও বলছি এগুলোর প্রাইস খুবই লিমিটেড। এই যে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা এত কমে পাচ্ছেন। ডিজেল পাবেন ফর্টি পার্সেন্ট অফে, ডিজেল ডিজেলের প্রোডাক্ট পাচ্ছেন অনলি তেরোশো বিশ টাকায়, ঠিক আছে? হ্যাঁ আপনার ডিসকাউন্ট ফর্টি পার্সেন্ট।
after discount.
এই দেখেন এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে।
কালার অনেক সুন্দর সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
তারপর হ্যাঁ তারপর খুব প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট দেখাই, এই যে ভাই পুমার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই পলো, এটা হচ্ছে অনলি চল্লিশ পার্সেন্ট, অনলি চল্লিশ পার্সেন্ট।
হুম হুম
এই যে টমির, হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট, এগুলো ফর্টি পার্সেন্ট।
একদম অরিজিনাল টমি। হ্যাঁ,
আমি আবারও বলছি ভাই এত কমে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে নাপাকুম, দেখেন নাপাকুম হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট নাপাকুম, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হচ্ছে টমি। এরকম পুমার আরও আছে, এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে টমির এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এই যে এরকম লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। তারপর এই যে হুগোর এইটা দেখতে পারেন ভাইয়া, এইটা ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
হুগোর না, ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ এটা একটু, এটা বেশি না, এক পিসে আছে, যার লাগবে সে নিতে পারবেন। তারপরে এই যে এগুলো দেখতে পারেন ভাই, এগুলো সব ফর্টি পার্সেন্ট। এই যে এলা, এটা মেবি সাতশো না আটশো সামথিং চলে আসবে এটা, ঠিক আছে?
হুম হুম
এত কমে কেউ দিতে পারবে না। এই যে এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এগুলো ফর্টি পার্সেন্ট, এগুলো ফর্টি পার্সেন্ট, এই যে এগুলো ফর্টি পার্সেন্ট, এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, আপনারা অনেক জোর জোর প্রাইজে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার এসোলিভার forty percent, only forty পার্সেন্টে এসোলিভার পাচ্ছেন অনলি নয়শো টাকায়, অনলি নয়শো টাকায় এসোলিভারের মতন প্রিমিয়াম টাইপের কালেকশন পাচ্ছেন অনলি নয়শো টাকায়।
S Oliver forty percent, অনলি নয়শো টাকা।
এই যে দেখেন এসোলিভার hundred percent authentic only নয়শো টাকায়।
S Oliver.
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। এগুলো ফর্টি পার্সেন্ট, এম কের প্রোডাক্ট ফর্টি পার্সেন্ট। এছাড়া আমাদের এখানে হিউজ পলো কালেকশন আছে, আপনারা জাস্ট আসেন, আসলে এগুলো নিতে পারবেন, আমি জাস্ট এটাই বলবো। তো এরপর আমরা শার্টে চলে যাই, শার্টে দেখাই। আমাদের কিন্তু হিউজ একটা ভেরিয়েশন শার্ট আসছে। তো শার্টের মধ্যে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমি দেখাই আপনার মোটামুটি ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে ক্যালভিনের।
হুম
হ্যাঁ এটা পাচ্ছেন কিন্তু ফর্টি পার্সেন্টে, ঠিক আছে?
ক্যালভিন ক্লিন
দেখেন ক্যালভিনের শার্ট অনলি সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় সিকের শার্ট।
অনলি সাতশো পঞ্চাশ।
আমি আবারও বললাম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিকের শার্ট, আপনি জাস্ট কপি প্রমাণ করতে পারলে টাকা পাবেন। এই দেখেন অ্যারোর শার্ট, এত প্রিমিয়াম লেভেলের শার্ট, অনলি আপনার এটা চলে আসতেছে সাতশো আশি টাকা মেবি। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, টমির শার্ট, টমির শার্ট পাচ্ছেন এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
হুম
ইতিহাসে সাক্ষী, এত কমে কেউ দিতে পারবে না।
ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন পিটার ইংল্যান্ডের শার্ট। আমি আবারও বলছি পিটার ইংল্যান্ডের শার্ট। জাস্ট আমি কয়েকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিটার ইংল্যান্ড দেখেন, এগুলোর প্রাইসগুলো সবগুলো হচ্ছে, এটা যেমন সাতশো সামথিং চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যারা ইউজ করেন। তারপর এটা হচ্ছে সেলো পেন, এটা হচ্ছে থার্টি পার্সেন্ট অফে পাবেন, এটা সেলো পেন, ঠিক আছে, থার্টি পার্সেন্ট অফে পাবেন এটা। তারপর হচ্ছে এই যে, তারপর হচ্ছে রেড ট্যাপ, এগুলো forty percent, red tape forty percent. তারপর এক্সপ্রেস, এই যে এক্সপ্রেস, এটাও দেখতে পারেন, এটাও পাবেন ফর্টি পার্সেন্ট, এক্সপ্রেসেরগুলো ফর্টি পার্সেন্ট। তারপর যারা, জারার প্রোডাক্টের প্রাইস চলে আসবে আপনার অনলি ফর্টি পার্সেন্ট অনলি আসবে নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
যারা এগুলো নয়শো টাকা করে চলে আসবে। এরকম সুন্দর সুন্দর অনেক শার্ট আছে এক্সপ্রেস, দেখেন কত সুন্দর, এগুলো ফর্টি পার্সেন্ট। আবারও বলছি, আমাদের আউটলেট ভিজিট করেন, এত সুন্দর সুন্দর অ্যারো শার্ট এটা পেয়ে যাবেন, যেমন এই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি আটশো চল্লিশ টাকার মতন, ঠিক আছে, এই সরি সাতশো সামথিংয়ে পেয়ে যাবেন। তারপর এটাও আপনার সাতশো সামথিং পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আমি জাস্ট কয়েকটা কয়েকটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে, ভিতর থেকে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা ফর্টি পার্সেন্টে পাবেন। প্রোডাক্ট লিমিটেড, আবারও বলছি তাড়াতাড়ি আউটলেট ভিজিট করেন। এই যে এই ব্র্যান্ডের প্রোডাক্টটা পাবেন আপনারা, এই ব্র্যান্ডের প্রোডাক্টটা পাবেন আপনারা থার্টি পার্সেন্টে, ঠিক আছে। এই ব্র্যান্ডটা শুধু থার্টি পার্সেন্টে আপনারা পাবেন। তারপর হচ্ছে এখানে আমাদের হাফাতা শার্টের একটা কালেকশন আছে, হাফ শার্টের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম হাফ শার্ট দেখাই।
হাফ শার্ট
এই যে এটা দেখতে পারেন, খুব সুন্দর প্রিমিয়াম হাফ শার্ট, এগুলো দেখতে পারেন আপনারা, জাস্ট মিস করবেন না। আবারও বলছি এগুলো, এই যে এটা দেখতে পারেন, এটার প্রাইসটাও খুব সুন্দর। এটার প্রাইস অনলি হচ্ছে মালবো, এটা ফর্টি পার্সেন্ট অফে পাবেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো,
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলি বারোশো টাকা পাবেন। এই যে এটা দেখেন, এটা বারোশো টাকা, অনলি বারোশো টাকা, ঠিক আছে। আবার আপনার কম প্রাইজেরও প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে অনলি বারোশো টাকা, দেখেন।
অনলি অনেক সুন্দর এটা।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে অনেক স্টাইলিশ এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। দেখেন ডপ শোল্ডার শার্ট, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফে। তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা খুব প্রিমিয়াম একটা শার্ট, ইএস, হ্যাঁ, এটাও তো আপনার থার্টি পার্সেন্ট পাবেন, এটাতে থার্টি পার্সেন্ট পাবেন।
ইউএস পোলোর।
এই যে এটাতে থার্টি পার্সেন্ট পাবেন, এই যে দেখেন এটাতে থার্টি পার্সেন্ট পাবেন। তারপর হচ্ছে আপনার এখানে আরও সুন্দর সুন্দর শার্ট আছে, এই যে এক্সপ্রেস, এক্সপ্রেসের শার্ট আরও অনেক অল্প পাবেন। এক্সপ্রেসের শার্টে আপনারা পেয়ে যাচ্ছেন fifty percent off, fifty only পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
হুম অনলি পাঁচ।
এটা পাচ্ছেন অনলি পাঁচশো টাকা এক্সপ্রেসের হাফাতের শার্ট, এগুলো ফিফটি পার্সেন্ট অনলি এই পাঁচশো টাকা। এই যে এক্সপ্রেসের শার্ট অনলি পাঁচশো টাকা, hundred percent export, no copy, only hundred percent export, no copy. এটা পাচ্ছেন অনলি পাঁচশো টাকা। ইতিহাসের সাক্ষী, এত কমে কেউ দিতে পারবে না আপনাকে অরিজিনাল প্রোডাক্ট। আমি যদি ব্রিগেড ঢুকাই দিতে পারি তাহলে আমার লাভ বেশি, কিন্তু আমাদের আউটলেট তিনটা, আমরা অনেস্টির সাথে বিজনেস করি, তো অবশ্যই এটা হচ্ছে পাঁচশো টাকা, আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
মানে এখানে এমন কোনো পোশাক নাই যেটা ছয় মাস স্তূপ হয়েছিল, মানে পড়েছিল, এগুলো সব হচ্ছে একেবারে কিউসি কালেকশন।
না না, জি জি, হ্যাঁ পড়েছিল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আইজটের প্রোডাক্ট, এটা হচ্ছে হচ্ছে হ্যাঁ এটা ফর্টি পার্সেন্ট, একবার নতুন কালেকশন, আইজটের প্রোডাক্ট ফর্টি পার্সেন্ট পাচ্ছেন।
আইজট ফর্টি পার্সেন্ট।
তারপরে এই যে এটা দেখতে পারেন ভ্যান হুনসন, এটাও পাচ্ছেন আপনারা ফর্টি পার্সেন্ট। দেখেন কত সুন্দর হাফাতা শার্ট, মানে এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার ফর্টি পার্সেন্টে পাচ্ছেন মাত্র সাতশো ছয়শো সামথিং, ছয়শো সামথিংয়ে এত সুন্দর একটা কিউট একটা শার্ট পাচ্ছেন, ঠিক আছে। আমি জাস্ট এটাই বলবো, আপনার আউটলেট ভিজিট করেন, এই যে এগুলো পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর অনেক শার্টের কালেকশন আছে। জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে পাবেন। তাছাড়া আমাদের পাঞ্জাবির কালেকশনটা দেখা দিব, পাঞ্জাবি কালেকশনটা দেখা দিই।
হুম দেখুন
পাঞ্জাবির কালেকশনে কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট
ভাইয়া এই পাঞ্জাবির প্রাইসটা কত? এই পাঞ্জাবির প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এত কমে পেয়ে চলে আসবে।
এত সুন্দর পাঞ্জাবি আপনাকে কেউ দিতে পারবে না, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। এগুলো সাইজ লিমিটেড, সব সাইজ অ্যাভেলেবেল নাই। অফারটা মাত্র তিন দিনের জন্য। আমি আবারও বলছি, এই প্রোডাক্টের প্রাইসটা দেখেন, এই প্রোডাক্টের প্রাইসটাও পড়বে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব বেশিরভাগ প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকাই পাবেন আপনারা। হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকা পাবেন, ঠিক আছে। বারোশো পঞ্চাশ টাকা এত জোস জোস ফেন্সি ফেন্সি পাঞ্জাবিগুলো আপনারা কেউ কাউকে গিফট দিতে পারেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি আবারও বলছি, এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আপনি নিতে পারেন, কেউ কাউকে গিফট দিতে পারেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন কত সুন্দর পাঞ্জাবি, অনলি বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু আমাদের প্যান্টের উপর up to forty percent discount পাচ্ছেন। এখানে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আছে। আমি ফার্স্টে দেখাই এরকম প্রিমিয়াম লেটেস্ট কালেকশন, এগুলো দেখেন ভাই খুবই সুন্দর।
অ্যালকটের।
হ্যাঁ, অ্যালকটের এগুলো কিন্তু অল্পই আছে, লিমিটেড আছে। এটা যেমন আপনারা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, thirty five percent discount দিয়ে তেরোশো টাকা অনলি।
আচ্ছা, security lock সহ।
এই যে দেখেন সিকিউরিটি লক সহ অফারটা কিন্তু লিমিটেড, আমি আবারও বলছি অনলি তেরোশো টাকা আপনারা পাবেন এগুলো। তারপর হচ্ছে এই যে এরকম সুন্দর সুন্দর এস এন এম এর প্রোডাক্ট দেখেন, এস এন এম এর প্রোডাক্ট আপনারা এটা পাবেন যেমন ফর্টি পার্সেন্ট অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা এস এন এম পাবেন।
হুম
তারপর এই যে অ্যালকোট পাবেন, এটা তেরোশো টাকা অনলি, ঠিক আছে, এগুলো তেরোশো টাকা।
হুম
তারপর প্রজেক্ট র পাবেন, এই যে প্রজেক্ট র এগুলো পাবেন, প্রজেক্ট র প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। এই প্রোডাক্টটাও পাবেন আপনারা অনলি, এই প্রোডাক্টটা পাবেন অনলি আপনার তেরোশো টাকা, ঠিক আছে, অনলি তেরোশো টাকা এগুলো পাবেন, অনলি তেরোশো টাকায় পাবেন।
হুম
তারপর এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া, হ্যাঁ পুল এন্ড বিয়ার, এটাও তেরোশো টাকায় পাবেন।
Pull and Bear
মানে এমন কোনো প্রোডাক্ট নাই আপনার আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত। এই যে এইগুলো পাবেন তেরোশো টাকায়, ঠিক আছে, প্রজেক্টরও তেরোশো টাকায় পাবেন। তারপরে এই যে এটা প্রজেক্ট র কার্গো জগার্স, এটা তেরোশো টাকা পাবেন। এই যে দেখেন, মানে আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর প্যানের স্যাম্পল দেখাচ্ছি, আপনারা মানে সবসময় অ্যাভেলেবল পাবেন না। এই যে দেখেন এগুলো পাবেন আপনারা। তারপর আমাদের কাছে এই যে এখানে হিউজ একটা একটা কার্গো দেখায়, জোস ফেন্সি একটা কার্গো, টাইম জোন, দেখছেন Original time zone only আপনার এটার প্রাইস পড়বে একুশশো টাকা অফার দিয়ে, অনলি একুশশো টাকা এটার অফার দিয়ে।
original time zone. আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশ পার্সেন্টের মতো মেবি আসতেছে, অনলি একুশশো টাকা। এই যে টাইম জোনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, দেখেন টাইম জোনের কার্গো যারা খুঁজছেন, এটা শুধু শোরুমে আসতে হবে। আমি আবারও বলছি, এটা শোরুমে আসতে হবে, অবশ্যই মিস করবেন না। যাদের এগুলো লাগবে, এগুলো হচ্ছে আপনার খুবই লিমিটেড, আবারও বলছি প্রোডাক্ট খুবই লিমিটেড। দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলো খুব সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে অনলি একুশশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, সবগুলো হচ্ছে লিমিটেড। এই যে অনলি একুশশো টাকা, এই যে অনলি একুশশো টাকা, ঠিক আছে, এগুলো হচ্ছে অনলি একুশশো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর টাইম জোনের কার্গো, এই যে দেখেন, দেখছেন, এগুলো সব লিমিটেড। তারপরে এখানে টুইল দেখেন ভাই, টুইল আছে, অনেক টাইপের টুইল আছে আমাদের, প্রজেক্টরের টুইল দেখতে পাচ্ছেন, এগুলো সব লিমিটেড।
হুম
এগুলো ফর্টি পার্সেন্ট, এই সরি এটা এটা হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট। এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর, কত জোস, অনেক এক্সক্লুসিভ।
হুম
এটা তেরোশো করে, এই যে এটা দেখেন, এটা তেরোশো করে, এই যে এটা তেরোশো করে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন। এটা তেরোশো করে, এই যে এটা তেরোশো করে, এই যে এটা দেখেন, এটা তেরোশো করে, ঠিক আছে। এগুলো মিস করবেন না, আমি আবারও বলছি আমাদের আউটলেটে আসেন, এগুলো তেরোশো করে, এরকম সুন্দর সুন্দর অনেক টাইপের প্যান্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই লিমিটেড। তারপরে এই যে এরকম ফর্মাল পাবেন, জারার ফর্মাল দেখেন অনেক এক্সক্লুসিভ, হ্যাঁ একেবারে অরিজিনাল এক্সপোর্টের, এটা ফর্টি পার্সেন্ট পাচ্ছেন আপনারা।
জারার একদম অরিজিনাল ফর্মাল প্যান্ট, আর এটাতেও কিন্তু সিকিউরিটি লক আছে,
জি, এটা হচ্ছে সিকিউরিটি ল্যাক, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, আবারও বলছি এগুলো সবসময় পাওয়া যায় না। তারপরে এই যে এই সুন্দর সুন্দর দেখেন, এগুলো এত সুন্দর সুন্দর ফুল এন্ড বিয়ারের অনলি তেরোশো টাকা।
ফুল এন বিয়ারের,
এটা আউন্স দেখেন ভাই কত ভারী আউন্স দেখেন, এই যে এটা দেখছেন সিকিউরিটি লক, সব সিকিউরিটি লক সহ এগুলো পাবেন।
প্রচুর ভারী
তারপরে এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপর এই যে ব্যাগি কার্গো খুঁজছেন, ব্যাগি কার্গো নিতে পারেন, এটাও প্রাইস পড়তেছে অনলি তেরোশো টাকা।
ফুল এন বিয়ারের
হ্যাঁ ফুল এন্ড বিয়ারের, জাস্ট মিস করবেন না, আমি আবারও বলছি দেখেন অনলি তেরোশো টাকা, ব্যাগি কার্গো অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা এগুলো পাবেন আপনারা।
ব্যাগি কার্গো।
তো অবশ্যই খুবই প্রোডাক্ট খুবই লিমিটেড, আবারও বলছি তাড়াতাড়ি চলে আসুন আমাদের আউটলেট। থার্টি ফাইভ পার্সেন্ট এগুলো নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট থার্টি ফাইভ পার্সেন্ট এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, এই যে এগুলো দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে আমেরিকান আমেরিকান ডোর, এই যে আমেরিকান ডোর, এটা কালার আছে, এই যে কালারটা দেখতে পারেন খুব সুন্দর।
হুম এটার প্রাইস কি আসবে?
এটার প্রাইস চলে আসবে, এটা আপনার আমেরিকান ডোরের প্রাইস চলে আসবে এক হাজার সামথিং, এটা ফোর্টি পার্সেন্ট। তারপর ডকার্স, এই যে ডকার্স, হ্যাঁ ডকার্সের প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে, তেরোশো টাকায় মাত্র ডকার্সের প্যান্ট পাচ্ছেন।
ডকার্সের প্যান্ট
তারপর এই যে হার্লি দেখেন, হার্লির product hundred percent authentic, এই যে হার্লির প্রোডাক্ট, ঠিক আছে, অনেক এক্সক্লুসিভ, এই যে অনেক হার্লির প্রোডাক্ট, মানে এরকম প্যান্টের অভাব নাই ভাই।
Harley,
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা T S
হুম formal pant, প্রাইস কি থাকবে?
formal pant, কত সুন্দর, ঠিক আছে। এটার প্রাইসটাও খুব লিমিটেড চলে আসবে, এটাও আপনার থার্টি এই থার্টি ফাইভ পার্সেন্টের মতন চলে আসবে, নয়শো বা আটশো সামথিং এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট গ্যাবার্ডিং আছে, আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে খুব জোস জোস প্যান আছে, ফার্স্টে দেখাই, এটা হচ্ছে লিভাইসের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো অফার প্রাইসে খুবই অল্প প্রাইস পাচ্ছেন, অনলি চোদ্দোশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে।
লিভাইসের অনলি চোদ্দোশো তিরিশ, অরিজিনাল লিভাইস।
এগুলো হ্যাঁ original Levi's thirty five percent off পাচ্ছেন। এই যে দেখেন, এই অফারটা শুধুমাত্র, আমি আবারও বলছি, এই অফারটা শুধুমাত্র তিন দিনের জন্য, তো অবশ্যই মিস করবেন না। এই যে এগুলো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, এই যে তেরোশো পঞ্চাশ টাকা না চোদ্দোশো বললাম, চোদ্দোশো, হ্যাঁ চোদ্দোশো তিরিশ টাকা।
চোদ্দোশো তিরিশ টাকা
আচ্ছা, এগুলো চোদ্দোশো তিরিশ টাকা, এই যে দেখেন চোদ্দোশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ভাই আমেরিকান ইগল, অনলি এগারোশো সামথিং, এই যে
ভাই, এগারোশো টাকা original American Eagle, forty percent discount.
এই যে original American এগারোশো সামথিং পড়বে, জি থার্টি ফাইভ পার্সেন্ট পড়তেছে মেবি। এই যে এটা দেখেন ভাইয়া, এত জোস জোস প্রোডাক্ট, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এগুলো পাবেন। আমেরিকান ইগলের থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো অবশ্যই যাদের যেটা লাগবে, ওয়াশ, ওয়াশের অভাব নাই, আবারও বলছি ওয়াশের অভাব নাই, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর অনেক প্যান আছে আমাদের কাছে, মাছ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে যে পেপে জিন্স দেখতে পারেন, পেপে জিন্স এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার অনলি নয়শো সামথিং পড়বে, এটা ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে, অনলি ফর্টি পার্সেন্ট অফ। তারপরে এখানে আমাদের সুন্দর সুন্দর বাইরের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার টমি হিলফিগার, এটা বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস আছে।
টমি হিলফিগার,
এটা যেমন একুশশো টাকা পড়বে, ঠিক আছে, থার্টি পার্সেন্ট অফ, এটা অনলি একুশশো।
হুম
এরকম সুন্দর প্রোডাক্ট পাবে। তারপর আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে লিভাইস, এটাও লিভাইস।
হুম
তারপর হচ্ছে এই যে ক্যালভিনের প্রোডাক্ট, হ্যাঁ থার্টি পার্সেন্ট অফ পাবেন, সিকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ক্যালভিন ক্লিন,
দেখেন এগুলোর প্রাইস খুবই লিমিটেড, আঠারোশো থেকে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে একুশশো টাকার মধ্যে আপনারা সিকে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন মডেল অনুযায়ী, এই যে এটার প্রাইস কম, এই যে তারপরে এই যে ক্যালভিনের এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলো সব হচ্ছে লিমিটেড, আবারও বলছি এগুলো খুবই এক্সক্লুসিভ। তারপর বাফেলো পাবেন, এই যে বাফেলো আছে, এগুলো সব হ্যাঁ থার্টি ফাইভ পার্সেন্ট পাবেন বাফেলো।
বাফেলোর প্যান্ট, হ্যাঁ
পিটার ইংল্যান্ড পাবেন থার্টি ফাইভ পার্সেন্ট, এই যে এগুলো দেখতে পারেন Peter England thirty five percent, Camel Active পাবেন থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এই যে এগুলো থার্টি ফাইভ পার্সেন্ট। তারপর হচ্ছে এই যে এখানে এক্স রে পাবেন, এটা ফর্টি পার্সেন্ট পাবেন X ray, X ray forty percent, এই যে এক্স রে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে। এগুলো সব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। তারপর আমাদের কাছে লি পাবেন, ঠিক আছে, হ্যাঁ অরিজিনাল লি, ঠিক আছে।
অরিজিনাল লি,
এখানে এছাড়া আরও প্যানের কালেকশন আছে, জাস্ট মিস করবেন না। আমাদের আউটলেটে প্রোডাক্টের প্রাইস খুবই অল্প করে দিয়েছি। এরপর একটা জোস এক্সক্লুসিভ প্যান দেখাই। এক্সক্লুসিভ প্যানটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর টমি টুইল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে দেখেন ভাইয়া টমি টুইল হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ অথেন্টিক।
অরিজিনাল টমি টুইল, হ্যাঁ এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এই যে দেখেন ভাই, এটাতে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাবেন আপনারা।
থার্টি ফাইভ,
এটার প্রাইস অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা টমির প্রোডাক্ট।
অনলি বারোশো।
এই যে দেখেন অনেক এক্সক্লুসিভ, এটা দুই হাজার টাকার নিচে মার্কেটে নাই। তারপরে আমেরিকান ইগল, এই যে হ্যাঁ original American Eagle only thirty five percent, ঠিক আছে।
অরিজিনাল আমেরিকান Eagle,
এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো আসেন। আমি আবারও বলছি সাইজ কিন্তু আমাদের সব অ্যাভেলেবল পাবেন না সব কালারে, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট অরিজিনাল, তো এটার জন্য সাইজ অ্যাভেলেবল থাকে না। তো যার যেটা সাইজ লাগবে, এই কালার এটা পেলেন না, আপনি অন্য কালার নিতে পারেন, ঠিক আছে। তো এটা দেখতে পারেন, এগুলো সব থার্টি ফাইভ পার্সেন্ট অফ থাকবে। তো মোটামুটি আমাদের প্যান্টের হিউজ কালেকশন আছে, গ্যাবারিং এর হিউজ কালেকশন আছে। আমাদের ধানমন্ডি আউটলেটে এসে আপনারা শপিং করতে পারবেন। তারপর এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখতে পারেন, এগুলো শর্ট প্যান্ট, শর্ট প্যান্টের উপর থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন, হার্লি পাবেন, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম শর্ট প্যান্ট আছে, এই যে এগুলো পাবেন। হার্লির শর্ট প্যান্ট কত সুন্দর, অনেক এক্সক্লুসিভ, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, খুবই প্রিমিয়াম কালেকশন, এই যে এটা দেখেন কালারিং হয়, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এগুলো থার্টি পার্সেন্ট অফে অনেক অল্প প্রাইস চলে আসবে, চলে আসুন আমাদের আউটলেট। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, বাসার মধ্যে যেটা পড়তে পারেন, খুবই আরামদায়ক, খুবই কমফোর্ট একটা প্রোডাক্ট, এগুলো আপনারা পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে হলিস্টারের ইয়া পাচ্ছেন, শর্ট প্যান্ট পাচ্ছেন, মানে আমাদের শর্ট প্যান্টের হিউজ কালেকশন। আপনারা জাস্ট আমাদের আউটলেটে আসেন। তারপর এই যে ট্রাউজার পাচ্ছেন, এগুলো থার্টি পার্সেন্ট অফ আছে ট্রাউজারের উপর।
হুম।
তো অবশ্যই আমাদের আউটলেট চলে আসুন, আউটলেটে আসলে আপনারা মোটামুটি এগুলো শপিং করতে পারবেন। এই যে এরকম সুন্দর সুন্দর ট্রাউজারগুলো পাবেন আমাদের কাছে। তো অবশ্যই আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থাকবে পাবেন। এছাড়া আমাদের টমির বেল আছে, টমির বেলের উপর আপনার থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বক্সার আছে, এগুলো আছে। এছাড়া ব্যাগ কালেকশন, কসমেটিক, এই যে আমাদের এখানে মেন্স অনেক কসমেটিক আছে, টিমার আছে। তো মোটামুটি আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, up to fifty percent discount নিতে হলে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু প্রোডাক্ট পাবেন।